গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, তো সকালবেলা আমি আমার যে রেগুলার যে কাজগুলো থাকে সেই সব কাজগুলো কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি এলাম আর কি রান্নার কাজে। তো সকালের বাসি কাজ বলতে তেমন কিছুই থাকে না, ওই টুকটাক একটু বিছনাটা পরিষ্কার করা, বিছনাটা আর কি তোলা, আর ঘরটা ঝাড়ু দেওয়া, আর গ্যাস ওভেনটা একটু হালকা করে একটু আলগাতে একটু মুছে নেওয়া। তার কারণ আমার যে একটু বাসন কোসন যেগুলো থাকে সেগুলো আমি রাত্রিবেলায় কমপ্লিট করে রাখি, না হয় সকালবেলা হয় কি উঠে ওইগুলো আমি উঠি, আমার সাথে সাথে বাবাইও উঠে যায়। তো ওইগুলো আমি মানে উঠলে পরে ও উঠলে তখন আমি তো আর কোনো কাজই করতে পারি না, আবার স্নান করে পুজো দেওয়া অনেক দেরি হয়ে যাবে রান্নায়। তো ওই জন্য আমি আমার যতটুকু সম্ভব আর কি যতটা করা যায় ততটাই আমি রাত্রিবেলা কমপ্লিট করে রাখি। তো আজকে সকালবেলা করেছি হচ্ছে সুজির হালুয়া করেছি আর তার সাথে রুটি। এইভাবে এই এইটাই হচ্ছে আজকে সকালের জলখাবার। তো এটা করে নিয়েছি। ওই থালা, এই থালাটাই সুজিটা ঢেলে, যে থালাটা দেখতে পাচ্ছ ওই থালাটাই সুজিটা ঢেলে নিয়েছি। আর বাবাই সুজি খাবে তার জন্য বায়না করছিল, তো ওকে একটু দুই চামচ সুজি দিলাম। বেশি সুজি দিই না ওকে, সুজি দিলে ওর হয় কি পেটটা আর কি একটু নরম নরম হয়, এই পেটে একটু আম আম দেখা যায়, যার কারণে ওকে আর কি সুজিটা খুব একটা দিই না, খুব একটা কাজে সুজি দেই না আর কি। সুজিটা খুবই কম করা হয়। আর ওর জন্য আলাদা খাবার আছে এখান থেকে, যে সরকারি আর কি খিচুড়ি স্কুল থেকে যে ওর জন্য যে খাবারটা দেয় ওটা আর কি সকালে ওকে আমি খাওয়াই। তো তারপরে ওকে দেখো কত বায়না করে ওকে খাওয়াতে হয়। ওকে খাওয়ানোর পরে তারপরে আজকে দুপুরে করবো হচ্ছে আলু সয়াবিনের তরকারি, আর এদিকে একটু কফিটা বসিয়ে নিলাম। আলু সয়াবিনের তরকারির জন্য গরম জল করে নিয়েছি যাতে আর কি সয়াবিনটা একটু সেদ্ধ করার জন্য। আর এদিকে কফিটা বসিয়ে নিয়েছি। অনেক দিন ধরে আর কি বেশ কয়েকদিন ধরে আর কি চাটা বাদ দিয়ে ইদানিং কফিটা খাওয়া হচ্ছে। তার কারণ কফি চাটা খেলে হয় কি তোমাদের দাদাভাইয়ের আবার একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, যার কারণে কিছুদিন আর কি চাটা একটু বন্ধ রেখেছি। তো তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা মা ছেলে বসে পড়েছি। এই যে এখানে বসে আমরা রসুন বাটছি। রসুনটা বাটছি এই কারণে যে এক মুঠো শাক রান্না করব, শাকে একটু রসুন দেবো, দুই গোলা রসুন দিলে আর কি একটু ভালো একটু গন্ধ মতো আসবে, একটু খেতেও ভালো লাগবে। আর একটু রসুন বাটবো, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। কিন্তু মনে মনে চিন্তা করছিলাম ওর ভিতর আর কিসের একটু পাতা দিলে একটু ভালো লাগতো। ধনিয়া পাতা ঘরে ছিল না, যেহেতু বাজার সপ্তাহের শেষ আজকে বাজার, তো ধনিয়া পাতা তো ঘরে নষ্ট হয়ে যায়, ফ্রিজও নেই, ধনিয়া পাতাটা পচে যায়। তো কী দেবো সেই চিন্তা করছিলাম আর রসুনটা বাটছিলাম। আর এদিকে প্রেশার কুকারে আমি সয়াবিনের জন্য আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে পরে মনে পড়েছে যে আমি তো কাঁচা লঙ্কাটা দিইনি। তো তারপরে আবার কয়েকটা প্রেশার কুকারের একটু হাওয়াটা লিক করে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম আর কি। এই কাঁচা লঙ্কাগুলো একটু বেটে দেবো।
সয়াবিনের তরকারিতে। সবসময় শুকনো লঙ্কা আর কি খেলে একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়, আমারও গলা বুকটা জ্বলে, তোমাদের দাদাভাইয়েরও আর কি ওর একটু অ্যাসিডিটি হয়ে যায়, যার কারণে কাঁচা লঙ্কা দিয়েই একটু খাওয়ার চেষ্টা করি। তার মধ্যে তো শুকনো লঙ্কা তো থাকেই, ওটা তো আর বলার কিছু নেই। তো তারপরে এই যে যেখানে চলে আসলাম একটু ডাঁটা শাক তুলতে। এই যে যে ডাঁটা শাকটা দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু একটা গাছ, এর অনেকগুলো ডাল হয়েছে। তো এই ডাঁটা শাকগুলো মাঝে কী হয়েছিল, মানে একটু রৌদ্রের কারণে পোকায় খেয়ে গেছিলো, পোকায় খেয়ে একবারে পুরো ঝালাপালা করে দিয়েছিল। তো ভেবেছিলাম যে ওটা আর হয়তো খাওয়া যাবে না, মানে পাতাগুলো হয়তো খাওয়া যাবে না, হয়তো ডাঁটাগুলোই খাবো। তো একটা ডাঁটা এরম একদিন কেটে নিয়ে ডালেও দিয়েছিলাম, কিন্তু এত কচি যে ডাঁটাটা একটু ডাঁটা মুখে দিয়ে একটু বেশ একটু চিবোয়ে চিবোয়ে না খেলে আর কি স্বাদ লাগে না। তো যার জন্য দেখলাম একবারেই কচি, ওভাবে খাওয়া যায় না। তো তারপরে বৃষ্টির হর বৃষ্টি কিছুদিন বৃষ্টি হয়েছে, যার কারণে পাতাগুলো বেশ ভালো হয়েছে। তো সেই পাতাগুলো নিয়ে এক একটু শাক রান্না করব। আর এখানে যে পাশে আমি আলু সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো বেটে আলুটা সেদ্ধ করে কাঁচা আর কি সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শাকটা ধুয়ে কেটে নিয়েছি। এই আর হচ্ছে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে নিয়েছিলাম একটা চাল কুমড়ো পাতা, এই দিয়ে আর এই দিয়ে বাটা করেছিলাম। এই হচ্ছে আজকে দুপুরের একটা খাবার করেছিলাম। আগে আমি কালো জিরেগুলো ভেজে নিয়ে তারপরে শুকনো কড়াইতে আর কি কালো জিরেগুলো ভেজে নিয়েছি, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে তোমার ওই কী যেন ওটা চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা দিয়ে একটু তেল দিয়ে হালকার মধ্যে একটু তেল দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে আর কি বেটে নেব। মানে ভেবেছিলাম কি হয়তো ভালো লাগবে না বা কেমন কি লাগবে, মানে এই ফার্স্ট টাইম এর আগে আমি করেছি কিন্তু ধনিয়া পাতা দিয়েছি কি অন্য অন্য, হ্যাঁ বেশিরভাগ ধনিয়া পাতা লাউ পাতা দিয়ে বেটেছি, কিন্তু চাল কুমড়ো পাতা বাটা এখনও করিনি। কিন্তু আজকে ফার্স্ট টাইম চাল কুমড়ো পাতা বাটা করেছি। তোমার দাদাভাইও খেয়ে খুবই ভালো বলেছে, আর আমার কাছেও সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। আর এই যে ডাঁটা শাকটা, ডাঁটা শাকটা করেছি, তো ডাঁটা শাকটাও অনেকগুলো শাক দিয়েছিলাম, তো একবারে মানে কচি কচি শাক ছিল, যার কারণে কমে একবার একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে ও যাবে আজকে সোমবার, ও আবার বাজারে যাবে। আজকে তো আমাদের এখানে বাজারের দিন, তো আজকের মানে আজকে যে বাজারটা হবে এই বাজারটা দিয়েই তো আমাদের সারা সপ্তাহ চলে, এটা তো তোমরা জানোই, এটা নতুন করে বলার কিছু নেই। তো তারপরে আমি ঘরে চলে আসলাম। আমার যে রান্নাবান্না যেগুলো ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট করে তারপরে আমি লাস্টে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে গ্যাস উনুনটা ভাবলাম যে গ্যাস ওভেনটা একটু মুছে নিই, যতক্ষণে ভাত হবে এতক্ষণে আমি কতক্ষণে বসে থাকবো, ততক্ষণে আমার মানে কি বলবো, বসে থাকলে আর কি দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে ভা একদিকে ভাত হতে থাক, জালটা কমিয়ে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে নিলাম, গ্যাস ওভেনটা মুছে নিয়ে তারপরে আমার যে রান্নার যে অনেকগুলো থালা বাসন যেগুলো কড়াই যেগুলো বেরিয়েছে ওগুলো আমি ধুতে পারবো। আর এই যে আর তাছাড়া আমার যে কোনো একটা কাজ করতে গেলে আমি যে তাড়াতাড়ি করব, কিন্তু সেই কাজটা আমার তাড়াতাড়ি একদমই হয় না। তা এখন বাবাই আছে, আমি একটা কাজ করতে আমি একদিকে করি তো ও আমাকে অন্যদিকে আর কি সেই কাজটা এলোমেলো করে দেয়। মাঝে মাঝে প্রচণ্ড রাগ হয়ে যায়, কিন্তু কী করবো, কিছু করার নাই। তারপরে যে ও আবার বাজার থেকে চলে আসলো। বাজার থেকে এই যে এখানে আজকে বেশ কয়েকটা সবজি এনেছে এনেছে এটা হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, ধনে পাতা, ভেন্ডি, আলু, পেঁয়াজ, লঙ্কা আর কি যা যা হয় আর কি। ওখানে আবার টক পালনি এনেছে। তো ওইগুলো এনে তারপরে গুছিয়ে রেখে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। ভেবেছিলাম একটু দুপুরবেলা একটু শুয়ে পড়বো, কিন্তু আবার দেখলাম আকাশে একটু মেঘ মেঘ, হালকা মেঘ মেঘ হচ্ছে। তো ভাবলাম শুয়ে পড়লে আর কি শান্তি মতো মানে একটু নিশ্চিন্ত মনে যে শুয়ে থাকবো, কিন্তু সেটা পারবো না। মানে মনে হবে যেন কখন বৃষ্টি পড়ছে, কাপড় চোপড়গুলো ভিজে গেল কিনা। তো তার জন্য ভাবলাম কি তাহলে কাপড় চোপড়গুলো আগে তুলে নিই, তুলে তারপরে শুয়ে পড়বো। তারপরে একটু রেস্ট নিয়ে তারপর রেস্ট নিয়ে আর ভিডিও করা হয়নি। একবারে যে সন্ধ্যাবেলা চলে আসলাম ঘরে আর কি চা খাওয়ার জন্য কোনো টোস্ট বিস্কুট ছিল না ওগুলো, তাই দোকান থেকে যে টোস্টগুলো আনলো ওগুলো আমি এই ডাব্বাটায় ভরে নিচ্ছিলাম। এই ডাব্বাটায় পুরো মানে যে টোস্টগুলো আনে আড়াইশো করেই আনে, আমাদের আড়াইশো করে আনলে অনেক দিন চলে যায়। কারণ দাদাভাই তো খুব একটা খাই না, আর বাবাইও খুব একটা খায় না, আমিই খাই আর কি, যেটুকু খাই আমিই খাই। তো এই ডাব্বাটা হলে আর কি আমার হয়ে যায়। তো সন্ধ্যাবেলা এখানে ওই যে বাবাকে একটা ডিম ভেজে দিয়েছি, এক একদিন এক এক রকম দিই, একদিন একটু ম্যাগি করে দিই। ম্যাগিটা খুব একটা খেতে চায় না, ওই এখন একটু যাই হোক একটু খাই আর কি। ম্যাগি করে দিয়েছিলাম, ওর বাবাকে খাইয়ে দিচ্ছে। আর এখানে রাত্রিবেলা ডিম ডিম ভুজিয়া করা হবে রুটির সাথে, তার জন্য এই যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো, ধনে পাতা এগুলো কাটা হবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টাটা, বাই।